সার্কেলের ভিতর থেকে কেউ বাইরে যাবে না। আমরা সার্কেল দিচ্ছি এখানে। ক্যামেরা অন করবে। What is up crazy buddies, কেমন আছো সবাই? আজকে আমরা নির্জন একটা পরিবেশে এসেছি, সেখানে একটা ঘুটঘুটে অন্ধকার। এখানে শুনেছি যে ভূত বা প্রেত এরকম কিছু দেখা মিলা যায়, সেজন্য আমরা আসছি, আমাদের ছেলেপিলে নিয়ে আসছি এখানে দেখার জন্য। আর এখানে আমরা তাঁবু কেটেছি। শুনেছি যে ভূত আগুন দেখলে ভয় পায়। এখন আমরা এটা প্রকাশ্যে দেখব। এখন অলমোস্ট বারো বারোটা বাইশ বাজে, আর আমরা একটা নির্জন পরিবেশে আছি, ঘুটঘুটে অন্ধকার, কোথাও কেউ নাই। দেখতে পাচ্ছ গাইজ, ভয়ঙ্কর একটা জায়গায় আমরা এখানে বসে আছি সার্কেল দিয়ে। এখন আমরা দেখব যে ভূত আসলে আছে কিনা, আদৌ কিছু আছে কিনা, সেটা আমরা দেখার জন্য এখানে আসছি। আর এখন অলমোস্ট বারোটা বাইশ বাজে। এখন আমরা দেখি, এই টাইমটা নির্জন, কোনো শব্দ নাই, কিচ্ছু নাই। এখানে আমরা আসছি, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব অ্যান্ড দেখার চেষ্টা করব। শুনেছি যে অনেক বছর ধরে এখানে কেউ একজন বসবাস করে, অনেকেই দেখেছে তাকে। আমরা তাকে দেখার জন্য এখানে আসছি। আমরা এখন এখানে একটা সার্কেল দিব, সার্কেলের ভিতর থেকে কেউ বাইরে যাবে না। আচ্ছা, আমরা যে সার্কেলটা দিয়েছি সার্কেল থেকে আমরা কেউ বেরাবো না, ঠিক আছে? আমি যতক্ষণ নিষেধ করবো ততক্ষণ আমরা এখানে বসে থাকবো। এখন আদৌ এখানে কিছু আছে কিনা সেটা আমরা দেখব। এখানে কি আছে সেটা আমরা দেখার জন্য এখানে আসছি। আমি এমনিতে নার্ভাস, তোমরা কেউ নার্ভাস হবে না, ঠিক আছে? তোমরা কিছু দেখেছো?
কি গেল খাবেন তোমাদের মামু? এ মামু কি গেল আমাদের?
হ্যাঁ, তোমার সার্কেলের ভিতর, সার্কেলের ভিতরে থাকো, সার্কেলের ভিতরে থাকো।
কি গেল মামু? কিন্তু সুইচের ফেলে গেল তারপরে
ক্যামেরা নেই। গাইজ, আমার হার্ট পুরা কেঁপে গেছে একদম, আমার পাঁচর দিয়ে কিছু একটা গেল তাই মনে হলো। গাইজ, কিছু শব্দ শোনা যাচ্ছে মনে হচ্ছে। তোমার সার্কেলের ভিতর থেকে কেউ যাবো না, ঠিক আছে? আমার আমার অনেক বেশি নার্ভাস ফিল করতেছে, আমার ভয় লাগতেছে অনেক।
মামু ভয় লাগছে কিন্তু আমাদের।
গাইজ, আমাদের অনেক বেশি ভয় লাগতেছে। মানে এমন একটা জায়গা যেখানে মানুষজন কেউ নাই, যে আমাদের হেল্প করে যদি কিছু হয়েও যায় তো আমাদেরকে সাহায্য করার মতো কেউ নাই। আগুন প্রায় নিভার কাছাকাছি, অলমোস্ট বারোটা চল্লিশ বাজার কাছাকাছি, বারোটা চল্লিশ বাজে গাইজ। দেখতে পাচ্ছেন আপনারা, আগুন নিভে যাচ্ছে। ক্যামেরা অন করবে।